এটি একটি সত্য ঘটনা। আফ্রিকার একটি গোডাউনের মধ্য থেকে প্রায় 23 জন মানুষকে উদ্ধার করা হয়, যাদের মধ্যে কারো চোখ নেই, কারো হাত নেই, কারো জিভ নেই, তো কারোর কিডনি নেই, আবার কারোর আঙুল কেটে নেওয়া হয়েছে, তো কারো শরীরের চামড়াই তুলে নেওয়া হয়েছে। এই মানুষগুলোকে উদ্ধার করার পর যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে এখানে তাদের সঙ্গে কি করা হতো, এই প্রশ্নের উত্তরে তারা যেটা বলেছিল সেটা শুনে সেখানে উপস্থিত প্রত্যেকটা মানুষের পা কাঁপতে শুরু করে দেয়। এই গোডাউনে মানুষের সঙ্গে আসলে কি করা হতো সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো এবং আসল ভিডিও সহকারে দেখাবো। ভিডিও শুরুতেই বলে রাখি, এই ভিডিওতে এমন এমন ভিডিও ফুটেজ দেখবেন যা দেখে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। তো এই সব ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এক সেকেন্ডও টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি। নাইজেরিয়াতে ওকাডা নামের এক ধরনের বাইকারদেরকে দেখতে পাওয়া যায়। তারা টাকার বিনিময়ে সেখানকার স্থানীয় মানুষদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেয়। বাংলাদেশ বা ভারতে যেমন পাঠাও বা উবার রয়েছে, সেখানেও ঠিক সেই রকমের বাইকার রয়েছে। 2014 সালে এই ওকাডা বাইকারদের মধ্য থেকে তিনজন হঠাৎ করে হারিয়ে যায়। হঠাৎ করেই তারা কোথায় ভ্যানিশ হয়ে গেল সেই বিষয়ে কেউ বলতে পারে না। প্রায় 2-3 দিন যাবৎ তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। তাদের বন্ধুরা এই বিষয়ে পুলিশকে জানায়, কিন্তু পুলিশ তাদের কোনো কথাই গুরুত্ব দেয় না। পুলিশে কোনো সাহায্য না পেয়ে ওকাডারা তারা নিজেরাই বন্ধুদের খোঁজ করতে শুরু করে। শহরের অলিতে গলিতে, আশেপাশের জঙ্গলে, এমনকি আশেপাশের শহরগুলিতেও তারা খোঁজ করতে থাকে, কিন্তু কেউই বলতে পারে না এই তিনজন বাইকার হঠাৎ করে কোথায় হারিয়ে গিয়েছে। এই তিনজন বাইকারের মধ্যে একজনের নাম ছিল লন্ড্রে। নিখোঁজ হওয়ার 4 দিন পর হঠাৎ করে একদিন ওকাডার কাছে ফোন আসে। ফোন কলটি করেছিল লন্ড্রে। লোকটি ফোন ধরার সাথে সাথে লন্ড্রে বলতে শুরু করে, আমাকে প্লিজ বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে, ওরা এখানে আমাদের অনেকজনকেই মাটির নিচে আটকে রেখেছে। এরপর লন্ড্রে জানায়, আমার কাছে মোট দুটো ফোন ছিল, ওরা আমাদের জামাকাপড় খুলে নিয়েছে, সাথে সাথে আমাদের ফোনগুলোকেও নিয়ে নিয়েছে। আমি এই ফোনটি প্রথম থেকেই লুকিয়ে রেখেছিলাম বলে ওরা নিতে পারেনি। এই কথাগুলি শোনার পর বাকি অন্যান্য ওকাডারা বুঝতে পারে যায় যে লন্ড্রে এবং তার বাকি দুজন বন্ধুও কিডন্যাপ হয়েছে। ওকাডারা বন্ধুরা লন্ড্রেকে জিজ্ঞাসা করে যে তারা কোথায় আছে, সে কি জায়গাটা সম্পর্কে কিছু জানে? লন্ড্রে বলে সে ঠিক জানে না তাকে কোথায় আটকে রাখা হয়েছে, তবে সে এতটুকু বলতে পারে যে শহরের পেছন দিকে যেই জঙ্গলটা আছে ওই জঙ্গলের ভেতর দিয়ে দুটি পোড়া গাড়ির পাশ দিয়ে একটা সরু রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে সোজা জঙ্গলের ভেতরে নিয়ে গিয়ে তাদেরকে মাটির নিচে একটি ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে। লন্ড্রের কথা শেষ হতে না হতেই ফোনটি কেটে যায়। ওকাডেরা বুঝতে পারে যে লন্ড্রে এবং তাদের দুজন বন্ধু খুবই মহা বিপদে আছে, তাদেরকে যেভাবেই হোক উদ্ধার করতে হবে। তবে তারা এটা জানে না যে পুলিশ তাদেরকে সাহায্য করবে না, যার ফলে শহরের ওকাডাদের মধ্যে 40 জনের একটি দল জঙ্গলের মধ্যে খুঁজতে বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে তারা দেখতে পায় লন্ড্রের কথা মতো সত্যি সেখানে দুটি পোড়া গাড়ি রয়েছে। গাড়ি দুটির পাশ দিয়ে একটা সরু রাস্তা চলে গিয়েছে। সেই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়াটা কোনো মতেই সম্ভব ছিল না। তারপর ওই 40 জন ওকাডা তাদের বাইকগুলি জঙ্গলের পাশে অর্থাৎ সেখানেই রেখে দেয় সারিবদ্ধভাবে। এরপর তারা ভিতরে ঢুকতে শুরু করে। একটু দূরে যাওয়ার পর একটি মোটা গাছের পিছন দিক থেকে একটা মানুষ বন্দুক হাতে লাফ দিয়ে বেরিয়ে আসে। তারপর ওই ব্যক্তি ওই ওকাডাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে এবং এক পর্যায়ে রাইফেল বের করে তাদের উপরে এলোপাথাড়ি গুলি করতে শুরু করে। তবে সেই ব্যক্তি তাদেরকে হত্যা করতে চায়নি, বরং তাদেরকে গুলি চালিয়ে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল। 40 জন ওকাডাদের হাতে কোনো রকমের অস্ত্র ছিল না, যার ফলে তারা ভয় পেয়ে পিছন দিকে দৌড় দিয়ে ওই জঙ্গল থেকে বাইরে বেরিয়ে আসে। জঙ্গল থেকে বেরিয়ে আসার পর তারা ভাবতে শুরু করে লন্ড্রি এবং তার বাকি বন্ধুরা এখনো পর্যন্ত বিপদের মধ্যে রয়েছে, হয়তো তাদেরকে এই জঙ্গলের মধ্যেই আটকে রেখে দেওয়া হয়েছে। এরপর তারা সিদ্ধান্ত নেয় যে কোনো প্রকারে তাদেরকে বাঁচাতে হবে। কিছুক্ষণ পর ওকাডা বাইকাররা শহরের সমস্ত ওকাডা বাইকারদেরকে ডেকে নিয়ে আসে। প্রায় 100 জনেরও বেশি ওকাডা জঙ্গলের কাছে চলে আসে। তবে এবারে তারা কেউ খালি হাতে আসেনি। কারো হাতে রাইফেল তো কারো হাতে ছুরি তো কারো হাতে রামদা হকি স্টিক ছিল। 100 জন ওকাডা যুবক জোরে জোরে চিৎকার করতে করতে জঙ্গলের মধ্যে ঢুকতে শুরু করে। তবে এবারে জঙ্গলের মধ্যে প্রবেশ করে তারা কোনো কিছুই খুঁজে পায়নি। চিৎকার করতে করতে 100 জন ওকাডা জঙ্গলের অপর পাশে একটি নদীর পাশে এসে পৌঁছায়। হঠাৎ একজন ওই নদীর কিনারায় একটি বাইক দেখতে পায়। সবাই দৌড়ে গিয়ে দেখে ওটা ছিল লন্ড্রের বাইক। তার মানে লন্ড্রেকে আশেপাশেই কোথাও বন্দি করে রেখে দেওয়া আছে। সবাই মিলে দীর্ঘ সময় খুঁজতে খুঁজতে একটা সময় তারা একটি পুরাতন গুদাম ঘরের কাছে এসে পৌঁছায়। বন্ধুরা, এই গুদাম ঘরটির দৃশ্য খুবই ভয়াবহ, তাই এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই শক্ত হয়ে বসুন। প্রথমেই ওই গোডাউনের চারপাশে খোঁজাখুঁজি করে দুটি কন্টেনার দেখতে পায়। ওই কন্টেনার দুটির মধ্যে শত শত জামাকাপড় এবং অন্যান্য সরঞ্জামাদি পড়েছিল। ওকাডারা বুঝতে পারছিল না যে এই জামাকাপড়গুলি কোথা থেকে আসছিল। এরপর তারা গোডাউনের ভেতরে প্রবেশ করে। প্রথম ঘরে ঢুকতেই পচা দুর্গন্ধ তাদের নাকে এসে পৌঁছায়। তারপর বুঝতে পারে এখানে হয়তো মৃত লাশ পচে গিয়েছে। তাদের মধ্যে একজন বলে ওঠে, এই গন্ধটা কেমন যেন মৃত মানুষের লাশের মতোই গন্ধ। ওই গোডাউনের মধ্যে ঘুরতে ঘুরতে তারা একটি বড় স্টিলের দরজার কাছে এসে পৌঁছায়। দুইজন মিলে দরজাটি সরায়। এরপর একে একে সবাই ওই ঘরের মধ্যে ঢুকতে শুরু করে। ওই ঘরের মধ্যে ঢুকে তারা যে দৃশ্যটা দেখতে পেয়েছিল সেটা একজন সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা কঠিন। ওই ঘরের মধ্যে তারা যেটা দেখেছিল সেটা অনেকটা এইরকম। অন্ধকার একটা ঘরের একেবারে মাঝে পাথরের তৈরি একটা বড় একটা ব্লক রয়েছে। এই ব্লকের এক পাশে একটু ঢালু, যাতে করে পাথরটি সরে না যায় তার জন্য নিচে গর্ত করে মাটি খুঁড়ে সেটিকে ভালো করে সেট করে রাখা হয়েছে। আর সেই গর্তের মধ্যে পচা রক্ত ভরে গিয়েছে। এই পাথরের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের হাড় ও মাংস। এর পরের দৃশ্য এর থেকেও বেশি ভয়ঙ্কর। এই ঘরের চারপাশে দেয়াল বেঁধে প্রায় 23 জন মানুষকে হাত পা বেঁধে উলঙ্গ অবস্থায় ঝুলিয়ে রাখা হয়েছে। এই মানুষগুলির কারোর চোখ তুলে নেওয়া হয়েছে, কারো কান কেটে দেওয়া হয়েছে, কারো হাতের আঙুল কেটে নেওয়া হয়েছে, এমনকি কারো কাটা অংশ দিয়ে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। অনেকের আবার পুরো শরীর রক্তমাখা। এই মানুষগুলির শরীরে কোনো কাপড় ছিল না, আর দেখে মনে হচ্ছে অনেকদিন যাবৎ না খেয়ে থাকার ফলে তারা এক পর্যায়ে জীবন্ত লাশে পরিণত হয়েছে। ওকাডা বাইকাররা খুব দ্রুত ওই মানুষগুলোকে উদ্ধার করে। এরপর তারা পুলিশকে খবর দেয়। পরিস্থিতি খারাপ দেখে পুলিশ বাধ্য হয়ে দ্রুত ঘটনাস্থলে চলে আসে। এরপর বাইকার বন্ধুরা ওই 23 জন মানুষের মধ্য থেকে লন্ড্রেকে খুঁজতে শুরু করে, কিন্তু এদের মধ্যে লন্ড্রে ছিল না। লন্ড্রে বলেছিল তাদেরকে মাটির নিচে একটি ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। পরবর্তীতে ওই 23 জনকে জিজ্ঞাসা করা হয় এখানে মাটির নিচে তারা কেউ ঘরের বিষয় জানে কিনা, কিন্তু এ বিষয়ে তারা কিছুই বলতে পারে না। এবার ওকাডা বাইকাররা পুলিশকে অনুরোধ করে জানায় যে তাদের কিছু বন্ধু এখনো পর্যন্ত এই স্থানের কোনো একটি জায়গায় মাটির নিচে আটকা পড়ে আছে, পুলিশ যেন মাটি খোঁড়ার ব্যবস্থা করে। কিন্তু পুলিশ তাদের কোনো কথা না শুনে বুলডোজার দিয়ে গোটা গুদাম ঘরকে ধূলিসাৎ করে দেয়। তবে এই ওকাডারা হাল ছাড়ে না, তারা সবাই মিলে ওই গুদাম ঘরের আশেপাশে মাটি খুঁড়তে শুরু করে। এইভাবে মাটি খুঁড়তে খুঁড়তে 7 দিন যাবৎ মাটি খোঁড়ার পর তারা কিছুই পায় না। তবে এই সময় একটা অদ্ভুত ব্যাপার ঘটে। তারা মাটি খুঁড়তে খুঁড়তে দু একটা ছেলেকে আশেপাশে ঘোরাঘুরি করতে দেখে।
একজনকে সন্দেহ হয়, তাকে ধরে ওকাটারা তার পকেট সার্চ করে। তারপর একজনের পকেট থেকে 5টা মানুষের কাটা জিহ্বাও খুঁজে পায়। এটা দেখার পরেই 100 জন রাগী ওগাটা ওই ছেলেটিকে ওখানেই পিটিয়ে মেরে ফেলে। এরপর 23 জন ভিকটিম সুস্থ হয়ে গেলে তারা আসল ঘটনা সবাইকে খুলে বলে, আসলে তাদের সঙ্গে ওই গুদাম ঘরে কি কি করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানায়। আসলে আফ্রিকার বিভিন্ন জায়গাতে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর প্রচলন রয়েছে। অনেক খারাপ মানুষ তাদের ধন সম্পদ বৃদ্ধি বা খারাপ উদ্দেশ্য হাসিলের জন্য এই ধরনের কালো জাদু করে থাকে। তবে এই কালো জাদু করার ক্ষেত্রে প্রয়োজন পড়ে মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। তাই আফ্রিকাতে এমন কিছু ব্ল্যাক মার্কেটের ডিলার আছে যারা এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সাপ্লাই দিয়ে থাকে। তারা শহরের বিভিন্ন এলাকা থেকে মানুষগুলোকে কিডন্যাপ করে নিয়ে আসে আর এই গোডাউনের মধ্যে আটকে রাখে। তারপর গ্রাহকদের চাহিদা অনুযায়ী যখন যেই অঙ্গটি লাগবে তারা একটা লিস্ট বানিয়ে নেয়। তারপর গোডাউন ঘরে ফিরে এসে যেই বন্দির মধ্যে এই অঙ্গগুলি আছে তাকে নিয়ে এসে ঘরের মাঝখানে ওই বড় পাথরটার উপরে শুইয়ে দেয়। তারপর তাদের পছন্দ মতো ধারালো অস্ত্র দিয়ে ওই অঙ্গগুলিকে খুঁচিয়ে খুঁচিয়ে কেটে বার করে। এরপর ওই মানুষটা যন্ত্রণায় চিৎকার শুরু করে। তবে এই সমগ্র কাজটা বাকি বন্দি থাকা মানুষগুলির সামনেই করা হয়। তারপর সেই মানুষটা যদি বেঁচে থাকে তারপর তাকে আবারও নিয়ে গিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। আর যদি সে মারা যায় তাহলে সেই মৃতদেহটি কুমিরকে খাইয়ে দেওয়া হয় আর নয়তোবা পুড়িয়ে ফেলা হয়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, ওই ওকাডারা একটা গোডাউনের খোঁজ পেয়েছিল ঠিকই, কিন্তু সমগ্র আফ্রিকাতে এমন অনেক গোডাউন রয়েছে। তবে এখানে দুঃখের বিষয় একটাই যে ওকাডারা তাদের বন্ধু লন্ড্রেকে আর কখনোই খুঁজে পায়নি। বন্ধুরা, এই ভয়াবহ সত্যিকারের ঘটনা সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।